যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তারা নামাজ পড়ার পরে একটা ভালো লাগা হয় না, ভালো লাগলো নামাজ পড়লাম, তখন ব্রেইনে একটা উপাদান তৈরি হয়। আজান হইছে, নামাজ পড়ি নাই, মনটা খোসর মোসর, কখন নামাজ পড়বো, তারপরে হচ্ছে ওই যে ব্রেইনে ওই উপাদানটা তৈরি হবে, মজা লাগবে। তার মানে একটা কাজ করে যদি মজা লাগে যখন, তখন ওই উপাদানটা তৈরি হয়। খুব সহজ কথা। যেই লোকটা রেগুলার নামাজ পড়ে প্রত্যেক দিন, নামাজ পড়ার পরে তার ব্রেইনে যে উপাদানটা তৈরি হইলে পরে মজা লাগে, সেই উপাদানটার নাম হচ্ছে ডোপামিন। কি নাম? আচ্ছা, ডু মানে করা না, এই যে do, deo, do, এইটা দিয়ে ডোপামিন, নামটা একটু বলি, ডোপামিন। আচ্ছা, মনে রাখার একটু বুদ্ধি শেখাই দিতে হবে। ওই যে কেউ চাকরি হইলে কিন্তু মাদকে অ্যাডিক্টেড কিনা এটা জানার জন্য একটা টেস্ট আছে, যার নাম হচ্ছে ডোপ টেস্ট। কি নাম? ডোপ। ওইটার সাথে মিলেটেড, রিলেটেড ডোপামিন। কি নাম? ডোপামিন। একটা কাজ করলে যে মজা লাগে, ওই সময় ব্রেইনে ডোপামিন তৈরি হয়। কি তৈরি হয় বলি? ডোপামিন। ডোপামিন তৈরি হবে। ইন্টারেস্টিং জিনিসটা হচ্ছে এই যে আমি যে কথাটা বললাম যে একটা কাজ করলে মজা লাগে, মজা লাগলে কি হয়, তখনই মজা লাগবে যখন ডোপামিন তৈরি হবে। এই জিনিসটা সারা পৃথিবীতে যে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যা কিছু বানিয়েছে, এরা এই জিনিসটা জানে। ওরা জানার পরে করছে কি, যে এমন কি কোনো বুদ্ধি আছে যে কৃত্রিমভাবে নকলভাবে ডোপামিনটা তৈরি করে ব্রেইনে দেওয়া যায়? বিজ্ঞানীরা এটা নিয়ে কাজ শুরু করে দিছে। করতে করতে কছে হ্যাঁ বুদ্ধি আমরা পাইছি। কছে কও কি? কয় হ্যাঁ। কয় কিরকম বুদ্ধি? বলছে যে যত লাইক তত ডোপামিন। অনেকে আছে না ফেসবুকে একটা ছবি দিল, কয় যে লাইক দশ হাজার, ওরে বাপ মন খুশি, ডোপামিন। বিশ হাজার, আরো মন খুশি, কয় ডোপামিন বাড়ি গেছে। এক লাখ, মন তুলকালাম খুশি। কেন? কারণ ডোপামিন ক্ষরণ হচ্ছে। এরা কাছে পায়া গেছি টেকনিক, যেই কাজেই করবে লাইক লাগাও। এবং যখনই এই লাইক সে দিচ্ছে, অনেকে কয় যে আমার পাঁচ হাজার বন্ধু, আমার পঞ্চাশ হাজার ফলোয়ার। যখনই এই কথাটা বলি তখন আমাদের ব্রেইনে ডোপামিন ক্ষরণ হয়। এবং অনেকে আছে এই টেকনোলজিকে খুব ভালো কাজে ব্যবহার করা যায়, কিন্তু কেউ যদি এই লাইক আর হচ্ছে যে ডোপামিনের নেশায় পড়ে, ওর অবস্থা কত ভয়ঙ্কর হইতে পারে আমরা এখনই দেখব, খুবই ভয়ঙ্কর। আগেকার দিনে আগেকার দিনে যখন আমরা বনে জঙ্গলে থাকতাম, তখন সবচেয়ে যে বীর শ্রেষ্ঠ, ধরা যাক যে একটা বাঘ শিকার করে ফেলছে, দশটা মহিষ শিকার করে নিয়ে আসছে, ও হচ্ছে সবচেয়ে বড় বীর। কেন? কারণ ওই সময় বেঁচে থাকার জন্য খাদ্য দরকার, আর বিপক্ষ শক্তিকে অ্যাটাক করে ধ্বংস করতে হবে। ওই সময় সবচেয়ে পাওয়ারফুল শক্তিশালী লোক সে সবচাইতে হচ্ছে সবচাইতে হচ্ছে মর্যাদাপূর্ণ হইত।
দিন যত আগায় গেছে তত মানুষ দেখছে যে না, এই শারীরিক শক্তির চাইতে মানসিক যে টেকনোলজি, মানসিক যে শক্তি, এইটা ব্যবহার করে আরো দ্রুত সব কিছুকে কন্ট্রোল করা যায়। এবং এখনকার সময় যে আমরা যে পড়াশোনা করি, এটার পিছনেও আমাদের আছে যে রেজাল্ট ভালো হইলে সবাই খুশি হবে, ডোপামিন ক্ষরণ হবে। একটা ভালো বক্তব্য দিলাম, মানুষ খুশি হইলো, ডোপামিন ক্ষরণ হইলো। একটা দামি কাপড় পরলো, মানুষ বলতেছে খুব ভালো লাগতেছে, ডোপামিন ক্ষরণ হচ্ছে। একটা দামি পারফিউম ব্যবহার করছে, খুব ভালো লাগতেছে, ডোপামিন ক্ষরণ হচ্ছে। তার মানে যেই কাজে যত বেশি ডোপামিন, সেই কাজে তত বেশি আনন্দ। এখন প্রশ্ন হলো যে ন্যাচারাল নর্মাল যে কাজ আছে সেই কাজে ডোপামিন বেশি ক্ষরণ হয়, নাকি অ্যাবনর্মাল কাজ যেটা আনন্যাচারাল আর্টিফিশিয়াল সেইটাতে ডোপামিন বেশি খরচ হয়? এটা খুব ইন্টারেস্টিং, এই জায়গাটা আমাদের ফোকাস করতে হবে। দাঁড়িপাল্লার কথা খেয়াল আছে তো? একদিকে ছিল কষ্ট আর একদিকে আনন্দ, এবং প্রত্যেকেই খালি চাচ্ছে যে বেশি পরিমাণ ডোপামিন ক্ষরণ হোক, বেশি পরিমাণ আনন্দ আসুক, এবং মনটা তখন খুব উৎফুল্ল থাকে। আর এই জিনিসটাই বিভিন্ন যে টেকনোলজিক্যাল যে কোম্পানিগুলো আছে, এরা এই বুদ্ধিটাই কাজে লাগাইছে, লাগায় তারা কি ধ্বংসটা করছে, এবং এটার জন্য আমরাও কিভাবে দায়ী সেটা আমরা এখনই বলবো, প্রত্যেকে বুঝে ফেলবে। আমরা যখন সামনাসামনি একজন বন্ধুর সাথে দেখা হয়, তার সাথে যখন আমি কথা বলি, তার সাথে যখন আমার কথার ম্যাচিং হয়, তখন দেখা গেল ডোপামিন ক্ষরণ হইল একশো ইউনিট। কত ইউনিট? একশো, একশো, একশো। মোবাইলে আমি একটা লাইক শেয়ার দিল, একটা ফেসবুকে একটা ভিডিও দিলাম, একটা খাইতে গেছি ছবি দিলাম, ওইখানে দেখা গেছে পাঁচশোটা লাইক পেয়েছি, ডোপামিন ক্ষরণ হয়েছে পাঁচশো ইউনিট। কয়শো? পাঁচশো। সরাসরি বন্ধুর সাথে আলোচনা করলাম একশো ইউনিট, আর মোবাইলে ছবি তুলে দিছি পাঁচশোটা লাইক, পাঁচশো ইউনিট। তাইলে ব্রেন সরাসরি কথাটা বেশি পছন্দ করবে নাকি ছবি তুলে মোবাইলে দিলে ওইটা বেশি পছন্দ করবে? কাউকে যদি আমি বলি যে ভাই একই কাজ করলে তুমি একশো টাকা পাবা পাঁচশো টাকা, কোনটা আপনি করবেন? হ্যাঁ, পাঁচশো। সবাই বলবে ভাই আমার পাঁচশো টাকা লাগবে।